বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে অন্যতম একটি জেলা বলা হয় যশোর জেলা। অর্থাৎ যশোরের যশ, খেজুর গাছের রস, আরও একটি পণ্যের জন্য যশোর বিখ্যাত, নকশিকাঁথার জন্য। তার মধ্যে যশোরের আমি এখন যে স্থানে দাঁড়িয়েছি এটাকে ঝিকরগাছার গদখালির পানিসারা গ্রাম বলা হয়। অর্থাৎ এই পানিসারা গ্রামকেই বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয়। অর্থাৎ সেই স্থানে একটি গোলাপ ফুলের বাগানের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। দর্শক, আজ জানাবো আপনাদের এই যশোর জেলার এই যে পানিসা গদখালী পানিসারা গ্রামের এই ফুলের রাজধানীর বর্তমান চাষিদের অবস্থা এবং ফুল কেমন চলে, কোথায় যায় বাংলাদেশের, সারা বাংলাদেশের কোথায় সরবরাহ হয় এই গদখালির ফুলগুলো।
এগুলি দশ কাঠা ফুল যদি করা হয় জারবারা, তাতে আছে চল্লিশ হাজার টাকা খরচ। বেচা কিনা করে মনে হয় যে ও তিরিশ হাজার টাকা ওঠে। চারিপাশে ফুল হয়ে গেছে। আগে হতো আমাদের যশোর জেলায় ফুল, প্রচুর ফুল হতো, দামও ওরকম হতো।
হুম।
কিন্তু এখন সর্ব জায়গায় ঢাকা, চিটাগাং, রাজশাহী বিভিন্ন স্থানে এই ফুল
কিন্তু যশোর কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে আলোচিত একটা জায়গা গদখালী, অত্যাধুনিক।
অত্যাধুনিক, অত্যাধুনিক
এখানে সবাই জানে যে ফুলের জন্য বিখ্যাত এই যশোর গদখালী।
বিখ্যাত গদখালী
এর ফুলের চাহিদাও অন্যরকম।
অন্যরকম। এই ফুলটা আমাদের বাংলাদেশ থেকে বাইরেও যায়, তারপরেও আমাদের বাংলাদেশে ভারতের ফুল আসছে। এবারও গোলাপ আসছে, মনে হচ্ছে যে কোটি কোটি গোলাপ আসছে আমাদের বাংলাদেশে। এই যে আমাদের বাংলাদেশে যদি গোলাপ আসে, তাহলে যে আমরা গোলাপ করে এইগুলো আমরা ঢাকায় বিক্রি করবো। এই ঢাকায় বিক্রি করার সাথে দাম পাওয়া যায় না। এই যে গত ফেব্রুয়ারি মাসে ভারত থেকে ফুল আসছে, মনে করো কোটি কোটি ফুল আসছে। আর আমাদের বাংলাদেশের যশোর জেলার ফুলগুলো এরা একদম অকশানে বেঁচে আসছে। তো এই বছর এই ফুলই চাষ করে কত টাকা লাভ করব, তার জন্য চিন্তা ভাবনা করে দেখলাম যে এই ফুল করবো না এই বছর, থাক, এই বছরে এই ধান পাট করবো।